এ তো বেরিয়ে এলো, এবার কি করে ধরবে? এই সারাটা তো এর এবার ধরবে, ওই ঘরের ভিতর থেকে ধরতে পারো নি, এবার ধরবে কি করে? কি বাবা, কতগুলো ডিম পেড়েছে বাবা,
এ তো পাত্র নিয়ে আসতে হবে ডিম নিয়ে।
এত ডিম, সব হাঁসের ডিম।
হ্যাঁ, ঠিক দিকে বসিয়ে দাও
সব পেরিয়ে
তো আজ রবিবার, আর আজকেই আমাদের চলে যাওয়ার কথা ছিল, কিন্তু কিছু সমস্যার জন্য আজকে যেতে পারিনি। তো গতকাল যেহেতু শনিবার ছিল নিরামিষ, তো ওই জন্য আজকে এই যে বাড়ির দেশি মুরগি মানে তো সেটাই এতক্ষণ ধরে ধরার চেষ্টা হচ্ছিল, তা এখনও ধরা যায়নি। আর এই যে বড় বড় হাঁসগুলো দেখুন, পেরি হাঁস, তো এটাই আর কি এই হাঁস খাওয়ার কথা ছিল, তো আমি খাই না, ওই জন্য বাবু বলছে না হাঁস খাবো না, ভালো লাগছে না, তো সেই জন্য আর কি মুরগির মাংস হবে।
নেয়নি তো।
এর আবার সেই কবাডি খেলার মতো ধরতে হবে, সেদিনের হাঁসের মতো। এ তো ঘরের ভিতরেই ছিল, তখন ধরতে পারেনি। তো বন্ধুরা, অবশেষে কবাডি খেলে খেলে মুরগিটাকে ধরা হলো, মুরগি না সরি মোরগ। আর এবারে এসে এই পুকুরে আর স্নান করা হলো না, তার কারণ এই পুকুরে মানে অল্প জল ছিল, গায়ে যদি আবার র্যাশ বেরোয়, ওই জন্য স্নান করিনি। পিছনের পুকুরটায় স্নান করেছি। তো সবে সবে জল হচ্ছে, আর হাঁসেরা সুন্দর করে দেখুন খেলা করছে এই পুকুরটা। দেখুন এই গাছে, আর এই যে গাছটা দেখছেন, এই আম গাছ, এটা হচ্ছে গোলাপ খাস আম গাছ। তো কি সুন্দর লাল লাল আম, আর একদম পুকুরে এই যে আমরা আমার এখন তো আমি আর জলে নেমে স্নান করি না, তো বিয়ের আগে এই যে জলে সাঁতার দিয়ে দিয়ে এখানে আসতাম, আর এখান থেকে এই যে লাল লাল আম পাড়া। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এই গাছের গোড়া, এখানটা বেশ সুন্দর একটা বেঞ্চ মতো, আর একদম কিন্তু মানে হাইট কম। এখানে বসে বসে আর কি বিকালবেলা গল্প করা বান্ধবীদের সাথে, খুব ভালো লাগতো এখানে। বন্ধুরা, খুব ইচ্ছা ছিল কচু বাগানে গিয়ে কচু কেটে এনে, কচুর ডাঁটা আর কি কেটে এনে সেই কচু রান্না করে একটা রেসিপি দেখানোর, কিন্তু সেটা আর সম্ভব হয়ে ওঠেনি সময়ের জন্য। তো যাই হোক, আজকে কচু দিয়ে চিংড়ি মাছ রান্না হবে, কচু শাক দিয়ে। আর এই যে এই শাক আমি খুব ভালোবাসি, তো ওই জন্য সকালবেলার টিফিনে কিন্তু এই শাক আবার নিয়ে এসেছে, টিফিনের আর কি শাক ভাজা হবে। আর বাবা আবারও চিংড়ি মাছ নিয়ে এসেছে, তো চিংড়ি মাছ দিয়ে কচু হবে, মানে কচুর ডাঁটা রান্না হবে।
আর এই দেখুন আমাদের বাড়ির ভিতরে উঠোনে একটা হিমসাগর আম গাছ আছে। হিমসাগর আম গাছের চারদিকে এরকম করে একটা বসার জায়গা আছে। আর এটা কিন্তু আমার খুবই পছন্দের জায়গা, বিশেষ করে শীতকালে কিন্তু আমরা এখানে বসেই ভাত খাই। তো বন্ধুরা যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, সকালে তো খাওয়া দাওয়া হয়েছে, ওই যে সাঞ্চি শাক ভাজা আর তার সাথে ডাল তো আছে। তো সকালে খাওয়া হলো, দুপুরে খাওয়া হলো, ওই যে মোরগটা ধরা হলো, ওই মোরগের মাংস রান্না হয়েছিল। তো সেসব আমি আর দেখাইনি, কাটাকাটি ওসব আমার ভালো লাগে না, তো ওই যে ধরাটাই দেখিয়েছি। তো তারপরে আমরা যেহেতু আগামীকাল চলে যাব, তো চলে এলাম একটু নদীর ধারে। খুব ইচ্ছে ছিল যে জঙ্গলের ওপারটা মানে জঙ্গলের পাড়ে গিয়ে আপনাদের কাছে সব কিছু শেয়ার করব, কিন্তু এবার আর সেটা হয়ে ওঠেনি। তো আগে থেকে অনেকটা দিনই আমরা কাটিয়ে দিয়েছি, আর প্রতিদিন বিকালবেলা মাঠে গিয়ে বসতাম। তো এই সুন্দর সুন্দর জায়গাগুলো আপনাদের কাছে শেয়ার করতে পারিনি। তো ওই যে বললাম তোজো আর তানকে দেখতে হতো, তার কারণ বাবা অফিস চলে যায়, মা স্কুলে চলে যায়, বৌদি স্কুলে চলে যায়, আর শুধুমাত্র ভাইজি থাকতো, তো ওরও স্কুল ছিল। দেখা মানে সেই আমাদের দুজনকেই দেখতে হতো। অবশ্য বিকাল টাইমে সবাই থাকতো, কিন্তু বিকালবেলা ওরা ঘুম থেকে উঠে যেত, ওদেরকে নিয়ে ওদেরকে নিয়েই নদীর ধারে এখানে আসা, ওরা খুব ছটফট করে, তো সেই জন্য নিয়ে আসিনি। আর এই যে দেখুন ছোট ছোট ডিঙি নৌকাগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো নিয়েই কিন্তু মাছ ধরতে যায় সবাই। তো যেহেতু আগামীকাল চলে যাব, ওই জন্য ভাবলাম অল্প অল্প মানে লোকালয়ের পাড় দিয়ে যতটা আপনাদের দেখানো যায় একটুখানি শেয়ার করি। তো সেই জন্য আমরা চলে এলাম দুজন। আর দেখুন এখন একদম পড়ন্ত বিকাল, কি ভালো লাগছে। আর এটা কিন্তু একটা ঘাট, এখানে পাশে কিন্তু ট্যুরিস্ট সব লজ আছে, আর পাশেই বোর্ড আছে। তো সবাই কিন্তু যারা সুন্দরবনে ঘুরতে আসে, ভ্রমণ করতে আসে, এরকম মানে এই যে ঘাট দেখতে পাচ্ছেন, এই ধরুন এই ঘাটটা, তো এখানে এসে এই ঘাটে থাকলো, মানে ঘাটে উঠলো, এখান থেকে ঘাটে উঠেই সামনেই সব লজ রিসর্টগুলো আছে। তো বেশি তো এখানে এসে হাঁটাহাঁটি করার একদম কোনো ব্যাপার নেই। নদীর যেখানে ঘাট থেকে নামিয়ে দেবে, ঘাট থেকে নেমেই সামনে সব লজগুলো আছে। আর এখানে দেখুন কাঁকড়া চাষ হচ্ছে। তো এটা একটা মানে জলকর বা ফিশারি বলতে পারেন। তো নদীর পাশেই এই যে বাঁ দিকটা দেখুন, বাম দিকটা কিন্তু নদীর চর, আর এখানে কিন্তু সব নেট দিয়ে সব কাঁকড়া চাষ হচ্ছে। আর এই যে নৌকাগুলো দেখুন, এত ছোট ছোট নৌকা, এই নৌকাগুলো নিয়েই কিন্তু জঙ্গলের ভিতরে সবাইকে যেতে হয়। আর তো এই যে নৌকা দেখতে পাচ্ছেন, ওই নৌকায় কিন্তু তিনজন করে থাকে, একজন সামনে, একজন পিছনে, একজন মাঝখানে। আর তার মাঝখান থেকেই বিপদ হয়ে যায়। বাঘ যাকে টার্গেট করে তাকেই তার গায়ের উপরে মানে তার ঘাড়ের উপরে গিয়েই পড়ে, কিন্তু যাকে টার্গেট করে না তাকে কিন্তু সহজে ধরে না। আর তারপরে দেখুন এই একটা ঘাটে চলে এলাম। এই ঘাটটা খুব খাড়াই, আর পাশে সেরকমভাবে কোনো মানে ব্যারিকেড করা নেই। তো এর আগে যখন এসেছিলাম আমার মানে মা, শাশুড়ি মা খুব ভয় পাচ্ছিল, ঘাটে তো আসলোই না।
আর পড়ন্ত বিকালের আকাশটা দেখুন হালকা হালকা করে কিন্তু মেঘ জমতে শুরু করেছে। আর নদীর জলটা কিন্তু একদম ঠিক ঠিক করছে। আর এখন তো ভাটা, সেই জন্য এরকম লাগছে, কিন্তু জোয়ার বেলায় নদীটা কিন্তু অনেক বড় লাগে। এখন দেখুন কত ছোট লাগছে। আর এপারে আমরা, ওপারে কিন্তু তারা। তো ওপারে কিন্তু সামনেই কিন্তু জঙ্গল, নদীর ওপারটা, এপারে লোকালয়, ওপারে জঙ্গল। তো বাঘ কিন্তু যখন তখন চলে আসতে পারে, মানে কোনো গ্যারান্টি নেই। আর বিশেষ করে যখন শীতকাল থাকে, যখন ধান পাকে, তখন তো লুকিয়ে লুকিয়ে চলে আসে, লুকিয়ে লুকিয়ে চলে এসে লোকালয়ের ধান বাগানের মধ্যে ঢুকে থাকে। দেখুন এখানেও কিন্তু একটা ঘাট আছে, এই ঘাটেও কিন্তু অনেকগুলো বোট আছে। আর এই বোটগুলো নিয়ে কিন্তু একদিন বা দুদিনের জন্য মানে ঘুরতে গেলে নদীতে 10 থেকে 15 হাজার টাকা। আর এই দেখুন নদীর থেকে এপার মানে বোট থেকে নামলেই কিন্তু এরকম ধরনের সব রিসোর্টগুলো পেয়ে যাবেন। বলছিলাম না হাঁটাহাঁটি করার কোনো ব্যাপার নেই। আর বিকালবেলা এরকম নদীর ধারে খোলা হাওয়ায় ঘুরতে পারবেন। আর এই যে দেখুন নদীর মাঝখান থেকে এই যে ছোট খাল দেখা যাচ্ছে, আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। এখান থেকেই কিন্তু মেন জঙ্গলের ভিতরে ঢোকার রাস্তা। যে ছোট ছোট নৌকাগুলো দেখাচ্ছিলাম, ওই ছোট ছোট নৌকাগুলোকে নিয়েই কিন্তু ওই যে ছোট ছোট মানে নদী থেকে যে ছোট খাল বেরিয়ে গেছে ওর মধ্যেই কিন্তু ঢুকতে হয়। আর ওটার কিন্তু মানে কতটা বলবো, এরকম 10 থেকে 15 ফুট 20 ফুট এরকম চওড়া। তো তার মাঝখানে এপারে মানে মানে দুই দিকে তো বাঘ থাকে, ওটা তো জঙ্গলের ভিতরে, তো যখন তখন কিন্তু বিপদ আসে। তো ওই জন্য এর আগের একটা ভিডিওতে বাবা লেখা একটা গানের একটা লাইন ছিল, পেটের টানে বনের পানে যাচ্ছে খোকা বাপের শোনে। তো বাবা আর ছেলে যায়, তো এরকম একটা ব্যাপার, কে ফেরে আর কে যে ফেরে না তার কোনো কিন্তু ঠিক ঠিকানা নেই। হয়তো তিনজনেই ফিরে আসে, আবার হয়তো একজনকে দিয়ে আসতে হয় বাঘের কাছে। তো আমরা যে নদীর পাড়ে ঘুরছিলাম, ওই যে নদীর রাস্তাটা, ওখান থেকে একটু সামনে গেলে একটা পাড়া আছে। সেই পাড়া থেকে এমন কোনো বাড়ি নেই যে বাড়ি থেকে একজনকে করে বাঘে বা কুমিরের মানে নিয়ে যায়নি। তো সেই জন্য পাড়াটার নাম দিয়েছে কলকাতাবাসী বিধবা পাড়া। বাবা যে কথাটা নিয়ে বলছিল যে খুবই কষ্ট লাগে এই কথাগুলো শুনলে। তো যাই হোক বন্ধুরা, আমরা চলে এসেছি। আর এই যে আমাদের এবার গোছগাছ শুরু করতে হবে, ব্যাগ গোছাতে হবে। আর এইটা দেখুন দোকান ঘরের বারান্দায় দুটো বাচ্চা, ওরা ভাই বোন, এটাই খেলছিল। এটা ছোটোবেলায় এই খেলাটা আমরা খেলতাম, তো দেখে সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেল। দুটো খেজুর পাতা দুজনের দুদিকে থাকবে, ছোট ছোট করে এরকম মানে চেরি বার করে নিয়ে এই যে এদিক থেকে একজন পড়াবে, এদিক থেকে একজন পড়াবে, তারপরে দুদিক থেকে টানা হবে। আর আমরা বলতাম এটা হচ্ছে ঘোল টানা খেলা, এরকমভাবে আমরা ঘোল টানা খেলা খেলতাম। তো সেটাই দেখলাম ওরা দুই ভাই বোন খেলছে, তো দেখে একটু মনে পড়ে গেল, তো আপনাদের কাছেও একটু শেয়ার করলাম। তো বন্ধুরা, মনটা কিন্তু এখন থেকেই খারাপ হওয়া শুরু হয়ে গেছে।
আর ব্যাগ গোছাতে হবে। আর আজকে বা এবারে বাপের বাড়ি এসে নদীর ধারে সব কিছু আপনাদেরকে শেয়ার করতে পারলাম না। যদি বাবাকে নিয়ে আসতে পারতাম তাহলে খুবই ভালো হতো। বাবা কত সুন্দর করে প্রত্যেকটা নদীর নাম জানে আর প্রত্যেকটা মানে জঙ্গলের নাম জানে, কি কত সুন্দর করে সবটা বলে বুঝিয়ে দেয়। বাবা তো এই নিয়েই তো বাবার কাজ। তো পরের বারে অবশ্যই বাবাকে নিয়েই আসবো আর সব কিছু কিন্তু হাতে ধরে ধরে আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ তাহলে আসি, দেখা হচ্ছে আগামীকাল নতুন ব্লগ নিয়ে আসছি। তো সবাইকে আজকের মতো টাটা।